বন্ধুগণ, অনলাইনে nid card download করার জন্য যে কোনো একটি অ্যাপ আপনারা সিলেক্ট করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতেছি। এইখানে ক্লিক করার পর এখানে সার্চ করবেন nid service, এই লেখাটা লিখে সার্চ করবেন। তারপর এরকম একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এরপর লোড হবে পরবর্তী পেজের জন্য। এরপর এরকম একটা অপশন আসবে, এখানে ক্লিক করতে হবে। আমি জুম করে দেখাচ্ছি। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে nid অনলাইন সার্ভিস আর একটা হচ্ছে nid card. তো আমরা nid অনলাইন সার্ভিসে ক্লিক করব, আবারও লোড হবে। তারপর আমাদের মাঝে এরকম একটা পেজ চলে আসবে। তো আমরা কি করব, এইখানে বসিয়ে দিব জাতীয় পরিচয়পত্র ফর্মের নম্বর, দিন, মাস, বছর এবং ক্যাপচার। তারপর এইখানে সাবমিট করতে হবে। এইখানে ফর্ম নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যখন ভোটার হতে গিয়েছিলেন তখন আপনাকে একটা স্লিপ দিয়েছে, স্লিপের নাম্বার আছে, ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে মাস বসিয়ে দিবেন, সরি দিন বসিয়ে দিবেন, আমি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে মাস বসিয়ে দিবেন, তারপর এখানে সাল বসিয়ে দিবেন। আমি সবকিছু বসিয়ে দিয়েছি। এরপর এখানে জল ছাপা একটা নম্বর রয়েছে, এটা আমাদেরকে এখানে বসাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কি কি দেওয়া আছে, 356Y8। তো আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর আমরা এখানে সাবমিটে ক্লিক করব। অপেক্ষা করুন, কিন্তু একটা লেখা চলে আসছে, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো এই লেখাটা কেন আসে জানেন? এই লেখাটা আসার কারণ হচ্ছে আপনার কোথাও না কোথাও ভুল হচ্ছে, আর তা না হলে আপনি যখন ভোটার হয়েছেন সেই ক্ষেত্রে আপনার ভোটারের যে কাগজপত্র ডকুমেন্ট ওইগুলো এখনো অনলাইনে আপলোড করা হয়নি। যদি আপলোড করে দেয় তাহলে আপনি পেয়ে যাবেন, আর যদি আপলোড করে থাকে তাহলে কোথাও না কোথাও ভুল হয়েছে, এই কারণে কিন্তু এই অপশনটা আসতেছে।